হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলবো আজকে Treasure NFT নিয়ে। Treasure NFT পুরো ভারতবর্ষে বর্তমান টাইমে একটা ট্রেন্ডিং টপিক হয়ে গেছে অনলাইন আর্নিংয়ের দিক থেকে। Treasure NFT শুধু ভারতবর্ষে নয়, সেভেন্টি ফাইভ অ্যাভব কান্ট্রিতে এই Treasure NFT নিয়ে কাজ চলছে। যারা নতুন নতুন এসছে এই চ্যানেলে, যারা জানে না Treasure NFT সম্বন্ধে, তাদের ক্ষেত্রে বলে দিই, Treasure NFT হচ্ছে একটা এনএফটি মার্কেট প্লেস। এখানে এনএফটি বাই এবং সেল করা হয় অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের মাধ্যমে। এখানে অটোমেটিক আপনার এনএফটি বাই এবং সেল হয়ে যায়, এআই সিস্টেমে কাজ করে এই প্ল্যাটফর্ম। Treasure NFT সম্বন্ধে আরও জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে এনএফটি কি। আপনার কাছে যদি এনএফটি কি ওটা যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনার কাছে এটা ফেক মনে হবে। এনএফটি সম্বন্ধে যদি আমি হালকাভাবে বলি, এনএফটি হচ্ছে যে একটা নন ফাঞ্জেবল টোকেন, যেটা রিপ্লেসেবল হয় না, ওর একটা ইউনিক আইডেন্টিটি আছে। এই এনএফটিকে বানানোর জন্য ব্লক চেইনের হেল্প লাগবে। আপনি নিজেও ব্লক চেইনের মাধ্যমে একটা এনএফটি বানাতে পারেন। আপনার কাছে কোনো আর্ট আছে, ওই আর্টকে আপনি জিপিজি বা পিএনজি রূপে আপনি যদি স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে ব্লক চেইনে রেজিস্টার করেন, তাহলে ব্লক চেইন থেকে একটা টোকেন নাম্বার পাওয়া যাবে। ওই টোকেন নাম্বার একটা ইউনিক টোকেন নাম্বার, আর ওই টোকেন নাম্বার পাওয়া মাত্রই ওটা নন ফাঞ্জেবল টোকেন হয়ে যায়। আপনি যদি আপনার এনএফটি বিক্রি করতে চান তাহলে যে কোনো এনএফটি মার্কেট প্লেসে আপনার এনএফটির ভ্যালু সেট করে, মানে কত টাকা দিয়ে আপনি আপনার ওই এনএফটি বিক্রি করবেন ওটা সেট করে আপনি বিক্রি করতে পারেন। এনএফটি সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে ইউটিউব বা গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনে আপনি সার্চ করে দেখতে পারেন। এখন বর্তমান মেন টপিক নিয়ে কথা বলবো, যার জন্য আজকের এই ভিডিওটা বানিয়েছি, যে Treasure NFT কতদিন চলতে পারে। এই ভিডিওর টপিক হচ্ছে যে Treasure NFT কবে বন্ধ হতে পারে। যারা নতুন নতুন এই প্ল্যাটফর্ম সম্বন্ধে পরিচিত হচ্ছে, Treasure NFT প্ল্যাটফর্ম সম্বন্ধে, ওদের কাছে তো প্রথম কোশ্চেন, Treasure NFT কবে বন্ধ হবে। এই বিষয় নিয়ে ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখছেন, ছ মাস ধরে দেখে আসছেন Treasure NFT কবে বন্ধ হবে, বন্ধ হওয়ার ডেট ঠিক হয়ে গেল, আগেরা বাগেরা। যারা Treasure NFT নিয়ে ভিডিও বানাচ্ছে, পজিটিভ নেগেটিভ যাই হোক, ওরাও পয়সা কামাচ্ছে ভিউজ থেকে, ইউটিউবে ভিউজ আসে ওখান থেকে পয়সা কামাচ্ছে। যারা Treasure NFT প্ল্যাটফর্মে ভালোই কাজ করছে ওরাও পয়সা কামাচ্ছে। নেগেটিভ ভিডিও বানালে একটু ভিউজ বেশি আসে, পজিটিভ ভিডিও বানালে একটু ভিউজ কম আসে, যাই হোক পয়সা তো কামাচ্ছে। বাট আপনি এখানে কি করছেন, আপনি এখানে মাঝখানে ফেসে গেছেন যে আপনি এবার কি করবেন, এগোবেন কি এগোবেন না। যার যেমন কাজ তেমন করেই যাচ্ছে আর পয়সা ইনকাম করছেন। আজকের এই ভিডিওতে কিছু ইনফরমেশান, কিছু ধরে নিচ্ছি তথ্য আপনাদের দেখাবো, যেটা দেখার পরে আপনি একটু ডিসিশান নিতে পারবেন যে এই প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন কি করবেন না।
দেখুন বন্ধুরা, Treasure NFT কতদিন চলতে পারে, কবে বন্ধ হবে, এই বিষয় নিয়ে কেউ বলতে পারবে না। বাট ট্রেজার এনএফটির একটা লক্ষ্য আছে, একটা ভিশন আছে যে ওয়ার্ল্ড ওয়াইড যে মার্কেট প্লেস রয়েছে টপ টেন মার্কেট প্লেসের মধ্যে স্থান অধিকার করা, যার জন্য এখন কমিউনিটি বিল্ডিং প্রোগ্রাম চলছে। কমিউনিটি যত বেশি থাকবে বাই সেল তত বেশি হবে, ট্রানজাকশান ভলিউম বাড়বে, আর ট্রেজার এনএফটি যে র্যাঙ্কিংটা আরও উপরের দিকে আসতে থাকবে। এটা হচ্ছে কোম্পানির লক্ষ্য। ভবিষ্যতে এই কোম্পানি সাকসেসফুল হবে কি হবে না এটা কেউ বলতে পারবে না। হয়তো সাকসেসফুল হতে পারে আর নাও হতে পারে, এটাও ধরে রাখবেন, নাও হতে পারে। যদি Treasure NFT সাকসেসফুল না হয় তাহলে হয়তো কিছু জনের লস হতে পারে। এই জন্য সবসময় আমি বলি, আপনি যখন ইনভেস্ট করবেন শুধু এই প্ল্যাটফর্ম নয়, যে কোনো প্ল্যাটফর্মে আপনার রিস্ক অনুযায়ী ইনভেস্ট করবেন, যেটা রিস্ক নেওয়ার আপনার ক্ষমতা আছে। আপনি কারোর কাছ থেকে লোন নিয়ে, ধার নিয়ে আপনি কখনো ইনভেস্ট করবেন না এই প্ল্যাটফর্ম বা যে কোনো প্ল্যাটফর্মে। ইনভেস্ট করলেন মানে শুধু আপনি প্রফিট দেখলে হবে না, আপনাকে লসটাকেও দেখতে হবে যে আপনি কতটা লস নিতে পারবেন। যাই হোক, এটা তো কমন ব্যাপার, যদি সাকসেসফুল না হয় তাহলে কিছু জনের লস হবে, বাট যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে আপনি অনেক পিছিয়ে পড়বেন, আপনার কাছে একটা ভালো একটা অপরচুনিটি মিস হয়ে যাবে। কারণ আমরা বিটকয়েন, ইথিরিয়াম, বিএনবি কয়েন এগুলো সবই মিস করেছি। এখন মার্কেটের ভ্যালু অনেক বেড়ে গেছে এদের। এবার যদি এনএফটি মিস করে দিই, Treasure NFT প্ল্যাটফর্মের মাধ্যমে যদি এনএফটির এই অপরচুনিটি মিস করে দিই, তাহলে ভবিষ্যতে একটা ভালো ধরনের একটা আফসোস হবে। এবার কথা হচ্ছে Treasure NFT সাকসেসফুল হওয়ার কতটা প্রবাবিলিটি আছে, কতটা সম্ভাবনা আছে। ক্রিপ্টো মার্কেট হোক, স্টক মার্কেট হোক, যে কোনো মার্কেট হোক না কেন, গ্যারেন্টি বলে কিছুই হয় না, সব কিছু সম্ভাবনা আর প্রবাবিলিটির উপর ডিপেন্ড করে। Treasure NFT প্ল্যাটফর্ম সাকসেসফুল হতে পারবে কি না, কতটা প্রবাবিলিটি আছে, কতটা সম্ভাবনা আছে, সেটা আপনি ডিসিশান নেবেন। বাট আমি কিছু ডাটা দেখাবো, সেই ডাটা দেখার পরে আপনি ডিসিশান নিতে আপনার সুবিধা হবে। দেখুন, Treasure NFT প্ল্যাটফর্মে কী নিয়ে কাজ চলছে, এনএফটি নিয়ে কাজ চলছে। এটা অথেন্টিক অ্যাসেট, ক্রিপ্টো মার্কেটের একটা পার্ট এনএফটি। এবার ফিউচারে এনএফটির কি ভ্যালু আছে, ফিউচারে মানে পাঁচ বছর পর এনএফটির ভ্যালু কি থাকবে, সেটার সম্বন্ধে যদি কোনো আইডিয়া থাকে আপনার কাছে, তাহলে আপনি হয়তো একটা ডিসিশান নিতে পারবেন। সিম্পলি আপনি গুগলে সার্চ করতে পারেন যে এনএফটির ভ্যালু কি হতে চলেছে ফিউচারে, পাঁচ বছর পর এনএফটির মার্কেট সাইজ বাড়বে কি কমবে, এর ভ্যালু কি থাকবে, এইসব সম্বন্ধে আপনি সার্চ করতে পারেন। আমি আপনাদের সামনে সার্চ করছি দু হাজার তিরিশ পর্যন্ত এনএফটির মার্কেট সাইজ কেমন থাকবে, এর ভ্যালু কেমন থাকবে, এইসব সম্বন্ধে আমি সার্চ করছি। আমি সিম্পলি গুগলে সার্চ করব এনএফটি ফিউচার। আমি ট্রেজার এনএফটিকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিলাম, বাট Treasure NFT যেই প্রোডাক্ট নিয়ে কাজ করছে, যেই অ্যাসেট নিয়ে কাজ করছে এনএফটি, ওই এনএফটির ভ্যালু কি ভবিষ্যতে পাঁচ বছর পর ওই এনএফটির ভ্যালু কি থাকবে, মার্কেট সাইজ কি থাকবে, শুধু ওইটা নিয়ে সার্চ করছি গুগলে। তারপর আপনি আপনার মতো করে ডিসিশান নিতে পারেন।
আপনি গুগলে সিম্পলি সার্চ করবেন N F T value future two thousand thirty, দু হাজার তিরিশে এনএফটি ভ্যালু কী থাকবে। আপনার সামনে যে প্রথমে যে ওয়েবসাইটটা খুলে আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ডাটাগুলো পড়ে দেখতে পারেন। এখানে ভিএমআর বলে একটা সংস্থা রয়েছে, ভেরিফাইড মার্কেট রিসার্চ, ওদের প্রেডিকশান অনুযায়ী, ওদের রিসার্চ অনুযায়ী এনএফটির মার্কেট সাইজ দু হাজার তিরিশ পর্যন্ত দুশো একত্রিশ বিলিয়ন পর্যন্ত পৌঁছতে পারে। এটা আমার বা কোনো ইউটিউবার বা কোনো র্যান্ডম মানুষের ডাটা নয়। ক্রিপ্টো মার্কেট নিয়ে যেসব বড় বড় কোম্পানি রিসার্চ করে ওদের ডাটা অনুযায়ী এনএফটি মার্কেট সাইজ দু হাজার তিরিশ পর্যন্ত দুশো একত্রিশ বিলিয়ন পর্যন্ত যেতে পারে। আপনি যে কোনো ওয়েবসাইট ওপেন করে দেখতে পারেন, সেম ডাটা দেখতে পাবেন। এখানে দেখুন, আমি আরেকটা ওয়েবসাইট খুলেছি, এখানে লেখা আছে N F T market value expected to rise দুশো একত্রিশ billion by two thousand thirty according to global researcher, verified market researcher. ওদের অনুযায়ী দু হাজার তিরিশ পর্যন্ত এনএফটি মার্কেট সাইজ দুশো একত্রিশ বিলিয়ন পর্যন্ত যেতে পারে। আর এগুলো কোনো ছোটোখাটো র্যান্ডম ওয়েবসাইট নয়, এগুলো খুবই বড় ওয়েবসাইট। দেখুন, এই ওয়েবসাইটের পার্টনার দেখতে পাচ্ছেন কয়েন ডিসিএক্স। আপনি যে কোনো ওয়েবসাইট খুলে দেখতে পারেন, সেম ডাটা সেম রেজাল্ট আসবে। আর এই সব যে ডাটাগুলো, এগুলো হচ্ছে যারা ক্রিপ্টো মার্কেট নিয়ে রিসার্চ করে, ভেরিফাইড মার্কেট রিসার্চার, ওদের ডাটা অনুযায়ী দু হাজার তিরিশ পর্যন্ত এনএফটি মার্কেট সাইজ দুশো একত্রিশ বিলিয়ন পর্যন্ত যেতে পারে। এখানে আমি আরেকটা ওয়েবসাইট খুলেছি, ওয়েবসাইটটার নাম হচ্ছে বিটকয়েন ডট কম নিউজ, যার পার্টনার রয়েছে বাইন্যান্স। বাইন্যান্স তো আপনারা নিশ্চয়ই জানেন, ওয়ার্ল্ডের নম্বর ওয়ান এক্সচেঞ্জ। এখানে ডাটাগুলো পড়ে দেখতে পারেন, N F T market project to reach দুশো billion in two thousand thirty. আমি এখানে ট্রেজার এনএফটির কথা বলছি না, আমি শুধুমাত্র এনএফটির কথা বলছি যে ফিউচারে এনএফটির ভ্যালু কি থাকবে। আর এই নেক্সট ক্রিপ্টো ফিউচার এনএফটি নিয়ে ট্রেজার এনএফটি প্ল্যাটফর্ম কাজ করছে। আপনার কি মনে হচ্ছে Treasure N F T top five market place হতে পারবে কি পারবে না? অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ট্রেজার এনএফটি প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে আপনার রিস্ক অনুযায়ী কাজ করবেন। দয়া করে আপনি কারোর কাছে লোন নিয়ে, ধার নিয়ে কাজ করবেন না। আর কেউ যদি জয়েন করতে চায় তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ডিসক্রিপশানে আরও ডিটেলস দেওয়া আছে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, সেটিং করবেন, তারপরে ডিপোজিট করবেন, এ টু জেড ডিটেলস ডিসক্রিপশানে পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।